প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন একটি বাসা। এই বাসাটা মাত্র 10 লক্ষ টাকায় বিক্রি করা হবে এবং কিছুদিনের ভিতরে কিনতে পারবেন। খুব সুন্দর একটি বাসা, ঢাকা মিরপুরে অবস্থিত। বাসাটা দেখতে পাচ্ছেন আপনারা, দরজা, এখন ভিতরে আপনার ড্রয়িং, ডাইনিং একসাথে, এটা বাথরুম, দুইটা বাথরুম আছে, এটা প্রথম বাথরুম। বেসিন, একেবারে নতুন, নিউ। উপর থেকে ভিউ, জানলা। একটা রুম, প্রতিটা রুমের সাথে একটা করে ব্যালকনি আছে। খুবই সুন্দর পরিবেশ। আপনারা যদি কিনেন উপকৃত হবেন। মাত্র 10 লক্ষ টাকা। দরজা খুব ডিজাইনওয়ালা, সুন্দর দরজা, আধুনিক ফ্ল্যাট। কিচেন রুম, কিচেন রুমের উপরে ক্যাবিনেট করা আছে, দেখেন, ফুল ফার্নিশ। দ্বিতীয় রুম, রুমের সাথেও ব্যালকনি আছে। আরেকটি বাথরুম, 2 নম্বর বাথরুম। এই বাথরুমে কমোড আছে। এই পাশের ব্যালকনি, দক্ষিণমুখী বাতাস, খুব ভালো। মাত্র 10 লক্ষ টাকা। যদি কেউ কিনতে করতে ইচ্ছুক হন তাহলে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা।